আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আমাদের আজকের recipe custard প্যানকেক রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ recipe ভালো লাগবে। আর আমার আজকের কাস্টার্ড প্যানকেক রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর কেউ একদম স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই প্যানকেক বানানো কিন্তু একেবারেই ইজি একটা ব্যাপার। তো চলুন দেখে আসি কিভাবে আমি কাস্টার্ড প্যানকেক রেসিপি তৈরি করব। তো প্যানকেক রেসিপি বানানোর জন্য আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমের মধ্যে অনেক সময় দেখা যায় যে কালো অংশ থাকে, এগুলো ফেলে দিবেন, এগুলো রাখার দরকার নেই। তারপর আমার ডিমটা ভাঙা হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ চিনি, আর এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল আর হাফ কাপেরও অর্ধেক নিয়েছিলাম সয়াবিন তেল। তবে আমার এখানে এইটুকু আর কি তেল দেওয়াটা এটা স্কিপ হয়ে গেছে একটা ফোন আসার জন্য আর কি ভিডিওটি হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা কিন্তু সবাই জানেন যে তেল বা বাটার না দিলে কিন্তু কেকটা ফুলতে চায় না। তো অবশ্যই এখানে মাথায় রেখে আর কি প্রয়োজন মতো তেলটুকু দিয়ে দিবেন আপনারা রান্নার রেগুলার তেল। তারপর আমি সমস্ত উপকরণ একসাথে একদম মিশিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়েও কিন্তু এই কাজটিকে করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি ডিমের মিশ্রণটি তৈরি করে নিয়েছি আর চিনি কিন্তু দানা নাই। তারপর একটা ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আপনারা আটার বদলে ময়দাটাকেও কিন্তু দিতে পারবেন। তারপরে 1 চামচ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ কাস্টার্ড পাউডার, আর দিয়ে দিব হলো একটু গুঁড়া দুধ। তবে আপনারা চাইলে গুঁড়া দুধটা আরও বেশি করেও কিন্তু দিতে পারেন। তারপর শুকনো উপকরণগুলো ভালো করে টেলে নিতে হবে। আপনারা চাইলে শুকনো উপকরণ কিন্তু আগেই সব কিছু একসঙ্গে করে আগেই কিন্তু টেলে নিতে পারেন। তো আমি যেহেতু আগে থেকে টেলে নিইনি, তা এই জন্য আর কি সমস্ত উপকরণগুলো এখানেই টেলে নিচ্ছি। আর একেবারেই কিন্তু দিতে যাবেন না, শুকনো উপকরণগুলো কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর অল্প অল্প করে কিন্তু মেশাতে হবে ডিমের মিশ্রণের সাথে। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে আসলে আমি কি করছি। এরকম সুন্দর করে মানে একটু সময় নিয়ে আর কি মেশাবেন, তাহলে যেটা হবে কেকের মিশ্রণটা খুব সুন্দরভাবে স্মুথ হবে, খুব ভালো হবে এই আর কি। তো শুকনো উপকরণ দিতে দিতে দেখা যাচ্ছে যে আসলে মেশানো যাচ্ছে না, তো টাইট হয়ে আসছে। এই জন্য আমি একটু দুধ দিয়ে দিব এখানে, মানে লিকুইড দুধ একটু কম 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 করে অ্যাড করবেন আর এরকমভাবে মেশাতে থাকবেন। যে কার কতটুক লাগে সেটা তো কিন্তু বলাটাই মুশকিল। তো আমি কিন্তু একদম অল্প অল্প করে তারপরে দুধটাকে মিশিয়ে নিলাম। তো দুইবার আমি মিশিয়ে নিলাম, দুইবার দিয়ে দিয়ে।
তারপর দেখা যাচ্ছে যে আর একটু প্রয়োজন পড়বে, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি আরও কয়েকটা কেকের ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তবে আমি আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো একদম শেষ পর্যায়ে এসে দেখুন আমার কেকের ব্যাটারটা কেমন হয়েছে। আর আমি একটু পানি দিয়ে দিব, আর একটু পানির প্রয়োজন, এই জন্য আমি যে পাত্রে আমি লিকুইড দুধ রেখেছিলাম সে পাত্র ধোয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন পড়ে ঠিক ততটুকু অল্প আর কি। তো আমি অল্প করে আবারও দুইবার দিয়ে অ্যাড করে দিলাম। আর কেকের ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। আর 2 কাপ আটার জন্য কিন্তু 2 চামচ বেকিং পাউডারই কিন্তু যথেষ্ট। আর শুকনো উপকরণগুলো যেভাবে মেশানো হয়েছে আগে দেখতে পেয়েছেন আপনারা। এইখানেও কিন্তু বেকিং পাউডারটাও টেলে নিতে হবে, আর এরকম হাত দিয়ে স্মুথলিভাবে আর কি মেশাতে হবে হালকা হাতে। আর বেকিং পাউডারটা সবসময় একদম শেষে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কেকের ব্যাটারটা কিন্তু ঠিক কতটা সুন্দর হয়েছে। তো চলুন এবার দেখে আসি আমি প্যানকেকগুলো কিভাবে তৈরি করব। তো প্যানকেক তৈরি করার জন্য প্যান আমি আগে থেকে একটু চুলার উপর দিয়ে রেখেছিলাম। আর প্যান কিন্তু খুব বেশি একটা গরম হয়নি, জাস্ট কোনো রকম একটু গরম হয়েছে। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল, একটু কম করে দিতে চেয়েছি, যাই হোক বোতল থেকে একটু পড়ে গেছে বেশি, তো কোনো ব্যাপার না। তারপর আমি একটা চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি, এক চামচ এক চামচ করে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আরও ছোট ছোট করেও কিন্তু কেকগুলো তৈরি করে নিতে পারেন। আর খুবই কিন্তু মজার হয়েছিল এই কেকটা খেতে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করে যাবেন। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আসলে প্যানকেকগুলো কতটা ফুলেছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে কিন্তু। আর এই প্যানকেক বানাতে কিন্তু খুব বেশি সময় একটা লাগে না, জাস্ট 1 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর হচ্ছে। তো আমি এক সাইড যখন হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিয়ে আমি পরের সাইডটি করে নিব। আপনারা কিন্তু এভাবে যে কোনো সময় কিন্তু খেতে পারেন, বাচ্চাদের টিফিন অথবা সকালের নাস্তা, বিকালের নাস্তায় কিন্তু আপনারা এগুলো তৈরি করে খেতে পারেন, অথবা এরকম তৈরি করে কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারেন, যখন ইচ্ছা তখনই কিন্তু খেতে পারেন। বাড়িতে কোনো মেহমান আসলে কিন্তু আপনারা দিতে পারেন তাদের সামনে। তো আমার এগুলো হয়ে গেছে, এখন আমি ধাপে ধাপে সব প্যানকেকগুলো আমি তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আসলে আমার কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার সমস্ত প্যানকেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, কাস্টার্ড প্যানকেক। আর আমার কাস্টার্ড প্যান কেকের কালারটা কিন্তু ঠিক এরকম, আর একটু অন্য জায়গায় মানে জায়গায় জায়গায় একটু কেমন জানি কালার এসেছে। তো ওইটা হলো মোবাইল ধরার কারণে, মানে মোবাইল এদিক ওদিক করার জন্য আর কি এক এক জায়গায় এক একটা কালার দেখা গেছে। তবে আসল কালারটা কিন্তু এটাই। আর আমি আপনাদেরকে একটা কেক ভেঙে শেয়ার করে দেখাচ্ছি যে আসলে কেমন হয়েছে, কতটা জালিদার হয়েছে। আর কেকের চেহারা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আসলে কেকের বেটারটা ঠিক কতটা সুন্দর হয়েছিল, কতটা পারফেক্ট হয়েছিল। তো মূলত আজকের recipe এতটুকু। সবাই কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।